আজকে যারা বেগম খালেদা জিয়ার এই বিদেশে পাঠানোর খবরটি শুনছেন, এর মাধ্যমে বিএনপি কর্মী সমর্থকদের বেশ হতাশার যেই সাগর সেটি কিন্তু আরো দীর্ঘ হলো। কেন? এর কারণ হচ্ছে যে আপনারা জানেন যে এরই মধ্যে যে তারেক রহমান কিন্তু ভোটারই নন। সো কাজেই তারেক রহমান এখন তার মাকে নিয়ে ব্যস্ত থাকবেন। এদিকে আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যস্ত রয়েছেন, উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, তিনি সেই আয়োজনে মহাব্যস্ত। সো তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে বিএনপির আসলে দলনেতা কে, সেটি একটি বড় প্রশ্ন কিন্তু থেকেই গেল। তারেক রহমান কিন্তু বাংলাদেশের ভোটার নন, খালেদা জিয়া ভীষণ জটিল অসুস্থ। তাহলে এমন এক পরিস্থিতিতে বাংলাদেশে উৎসবমুখর পরিবেশের নির্বাচনের স্বপ্ন দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু তার সেই যেই স্বপ্ন সেটি কিন্তু ধূলিসাৎ হতে বসেছে। আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ ভারতেই খুব সুপার পাওয়ার মিটিং অনুষ্ঠিত হচ্ছে নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিনের মাঝে, এবং এই দুই পরাশক্তি এরই মধ্যে একটি চুক্তি সম্পন্ন করে ফেলেছে যে দুই দেশ তাদের মাটিকে ব্যবহার করে সামরিক এবং নৌ কিংবা আকাশ সীমাতে তারা তাদের যুদ্ধ সামগ্রীগুলো প্রস্তুত করতে পারবে। একদিকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের একটি প্রতিরক্ষা চুক্তি এবং এই অঞ্চলে ভারতকে দেখভালের একটি অনুমতি রয়েছে। আবার ওদিকে আপনারা জানেন যে যুক্তরাজ্য সহ ইউরোপের অন্যান্য দেশও চায় আওয়ামী লীগ অংশগ্রহণমূলক নির্বাচন। কাজেই এটিকে জন্য আর আওয়ামী লীগের কর্মী সমর্থকদের অপেক্ষা করতে হবে না। আপনারা এই ডিসেম্বর কিংবা এক সপ্তাহের মধ্যেই আসলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে যে কোন দিকে যাচ্ছে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নাকি আওয়ামী লীগ কে নিয়ে নির্বাচন। তবে অবস্থা দৃষ্টি যেটি মনে হচ্ছে যে কোনোভাবেই বিশ্বের পরাক্রমশালী শক্তির এতগুলো চাপ অগ্রাহ্য করবার কোনো সামর্থ্য বাংলাদেশের নেই। কাজেই এরই মধ্যে নির্বাচন নিয়ে একটি রিট দায়ের করা হয়েছে, নির্বাচন স্থগিতছে। কাজেই বোঝাই যাচ্ছে যে এই নির্বাচনটি কোনোভাবেই হচ্ছে না। এবং রাশিয়া এবং ভারতের আজকে যে হাই ভোল্টেজ মিটিংটি হচ্ছে এখানেই সেট হয়ে যাবে তারা কিভাবে আসলে বাংলাদেশে তাদের রোলটি প্লে করবে উইথ শেখ হাসিনা, শেখ হাসিনা কিভাবে এখানে আসবেন এবং কোন প্রক্রিয়ায় আওয়ামী লীগ অংশ নিবে। এটি বলা যায় যে শুধু অপেক্ষা ছিল এই দুই পরাশক্তির মিটিং, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এরই মধ্যে তার মত জানিয়ে দিয়েছে। কাজেই এই এতগুলো পরাক্রমশালী শক্তিকে অতিক্রম করবার শক্তি কারণেই কাজেই বলতে হচ্ছে যে আওয়ামী লীগ যেই গত 15 মাসের যেই ক্ষত ছিল কর্মী সমর্থকদের, সেটি এখন আশার আলো তারা দেখতেই পারেন, উজ্জীবিত হতেই পারেন, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আর বিএনপি যারা কর্মী সমর্থকরা তাদের জন্য আসলে একটি হতাশার বিষয়, কারণ বিএনপি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতিটি কখনোই বুঝতে পারেনি, তারা মূলার পিছনে দৌড়েছে। এবং তারেক রহমানের যেটি মনে হচ্ছিল যে তিনি আসলে ওই সময়টার অপেক্ষা করছিলেন যে কখন বঙ্গভবনে তাকে শপথ পড়ানোর জন্য ডাকা হবে, একমাত্র ওই মুহূর্ত ছাড়া তারেক রহমান তার বা ব্রিটেনের যেই অভিবাসন সংক্রান্ত ইস্যুটি সেটি নিয়ে তিনি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। তার মনে দোটানা, যদি তিনি না যেতেন তাহলে তো আবার শুধু ব্রিটেনই নয়, কোনো দেশে কিন্তু আর সেই যে আশ্রয় চাওয়ার বিষয়টি সেটি তিনি পাবেন না। আবার এই দেশে তার কি অবস্থা হয় সেটি নিয়ে তিনি দোটানায় ছিলেন। অবশেষে কিন্তু দেখা গেল যে অসুস্থ মাকে, যার কিডনি এবং লিভারে প্রবলেম, তাকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে করে সেই যুক্তরাজ্যের প্রায় 11 ঘন্টার বিমানপথ অতিক্রম করতে হচ্ছে। অর্থাৎ শুধু চিন্তা করেন যে অভিবাসন বিষয়টিকে টিকিয়ে রাখবার জন্য অসুস্থ মাকে, হ্যাঁ একটি উন্নত চিকিৎসা, কিন্তু এখানেও কিন্তু আপনারা দেখেছি যুক্তরাজ্যের চিকিৎসা এসেছেন, চাইনিজ চিকিৎসকরা এসেছেন, ইউএসএ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বিশ্বের বাঁকা বাঁকা চিকিৎসকদের পরামর্শ ছিল, কিন্তু জনরোষের বিষয়টি ঠেকাতেই কিন্তু এই ধরনের বিষয়। সবাই চায় খালেদা জিয়া সুস্থ হয়ে আসুক, কারণ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়ার অবদান খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া দুটি অপরিহার্য নাম। কাজেই এখন যেটি বলছিলাম যে রাজনীতির মারপ্যাচে বিএনপি কিন্তু হেরে গেছে, জিতে গেছে আওয়ামী লীগ।
জুলাই কুতে যারা কাঁদো কাঁদো হয়ে আবু সাইদের ছবি ডিপিতে ঝুলিয়েছিলেন, কেন ঝুলিয়েছিলেন জানেন? কেন ঝুলিয়েছিলেন? আপনাদের নিজের কাছে জবাব আছে? কেউ জিজ্ঞেস করলে বলতে পারবেন যে কেন ঝুলিয়েছিলেন? আপনারা কি বুঝতে পারছিলেন না ঘটনা কোন দিকে যাচ্ছিল? আমার মতো সাধারণ আটপৌরে একজন নারী যদি ক্রমাগত লিখে যেতে পারে যে এই আন্দোলন আসলে কোটা বিরোধী আন্দোলন নয়, এ যা হচ্ছে এ বাংলাদেশের ৭১-এর স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তি মিলে করছে, আমরা যে বারবার তখন বলছিলাম, হ্যাঁ, তো কোনো কিছু হলেই আমরা এই কথাটা বলি, এই ট্যাগ আমাদেরকে যারা দিয়েছিলেন তখন তারা আমাদের কথা শোনেননি। কেন শোনেননি? আমি না ব্যাপারটা ভেবে দেখেছি কেন আপনারা শোনেননি, এবং আমি বের করতে পেরেছি। আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে আপনারা অপছন্দ করতেন কারণ আপনাদের মধ্যে কমপ্লেক্স কাজ করতো। কমপ্লেক্স কাজ করতে এই জন্য যে আপনাদের মতো মধ্যবয়সী বাচ্চা কাচ্চাদের কথা বাদে দিলাম, বাবা মা হিসেবে আপনারা ব্যর্থ ছিলেন তাদেরকে মানুষের মতো মানুষ করতে, এই জন্য কিছু অপদার্থ অপকাণ্ড ছেলে পেলে হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, বেয়াদব একটা জেনারেশন, চূড়ান্ত রকম বেয়াদব একটা জেনারেশন, হ্যাঁ, যেগুলিকে দেখলেই কষে দূর দুটো থাপ্পড় দিতে ইচ্ছে করে, আদব কায়দার লেহাজ কোনো কিছু তো নেই। আপনারা হচ্ছেন তাদের এই বাবা মা, সো আপনাদের কাছ থেকে তো আর ভালো কিছু আশা করা যায় না। তো আপনারা কেন অপছন্দ করতেন? আপনারা অপছন্দ করতেন না কারণ আপনাদের মধ্যে কমপ্লেক্স কাজ করতো। কি নিয়ে কমপ্লেক্স কাজ করতো? কমপ্লেক্সটা কাজ করতো এই জায়গাটাতে যে আপনারা তো পৌরুষ, পৌরুষ নিয়ে আপনাদের একটা গৌরব আছে, তো ওই পৌরুষের জায়গা থেকে আপনাদের মধ্যে কমপ্লেক্স কাজ করতো। হ্যাঁ, তো শেখ হাসিনা মানে একজন নারী হয়ে রীতিমতো ইতিহাস সৃষ্টি করে ফেলেছেন, যে একজন সফল রাজনীতিক, দীর্ঘমেয়াদী শাসন, দেশটাকে একটা মানে একটা অ্যাচিভমেন্টের এত অ্যাচিভমেন্ট, দেশটাকে এমন একটা জায়গায় একটা জায়গা থেকে, দরিদ্র দেশ থেকে এমন একটা উন্নয়নশীল দেশের দিকে নিয়ে যাওয়া, ভিজিবল যেটা উন্নয়ন সেটা, হ্যাঁ, যত যাই কিছু আমরা তাকে বলি না কেন, মৌলবাদকে নিয়ন্ত্রণে রাখা, হ্যাঁ, অনেক কিছু, হ্যাঁ, আমরা তাকে দোষ দিই যে হ্যাঁ তিনি মৌলবাদকে এটা নিয়ন্ত্রণ করতে কি যেন এটা করতে পারেননি, ওটা করতে পারেননি। আপনি আপনার পরিবারে কি কোনো সাংস্কৃতিক চর্চা কি আপনার পরিবারের মধ্যে আছে? আপনাদের পারিবারিক মূল্যবোধগুলি কি কোনো সাংস্কৃতিক পরিমণ্ডলে পরিচর্চিত হয়? হয় না। এখন আপনার বোধহয় ওই কমপ্লেক্সটা কাজ করতো আপনাদের মধ্যে, যে একজন নারী হয়ে কিভাবে, মানে আপনাদের ওটা সহ্য হচ্ছিল না। আপনারা যতই প্রগতির কথা বলুন না কেন, ফেমিনিজম কপচান না কেন, আপনাদের ওই বুকের মধ্যে যে মাথার মধ্যে যে একটা ক্যাসেট ফিট করা আছে, পৌরুষত্বের ক্যাসেট, সেটা ওই একই লুপেই বাজছে। যার কারণে আপনার শুধু ওই জায়গা থেকে এই আপনারা যারা শিক্ষিত লাল বাদর আর লাল বান্দি যারা আছেন, বিভিন্ন পেশায় নিয়োজিত, আপনারা জাস্ট টোটাল শিট, আপনারা ওই জায়গা থেকে অপোজ করেছেন উনার। অপোজ করে এখন কি করেছেন? দেশের গাঁড় মেরেছেন। হ্যাঁ, খুব ভালো করেছেন, দেশকে একেবারে ধ্বংসাবশেষটা আছে, আর তো কিছু নেই, কি খাবে কি পড়বে মানুষ ওসব নিয়ে আপনাকে তো আর 20 কোটি মানুষ পালতে হবে না, আপনি নিজের পেট পালতে হলেই হলো। কিন্তু উনি দেশের 20 কোটি মানুষের কথা ভাবতেন, ভাবতেন বলেই উনাকে এত কিছু সইতে হয়েছিল এবং উনি এত কিছু সয়েও গেছিলেন আপনাদের সব আজে বাজে কুৎসিত কথাবার্তা। হ্যাঁ, বিশ্বের সবচেয়ে নটোরিয়াস 20 ক্রোর পিপলকে উনি সামনে রেখেছিলেন এবং ওদেরকে একটা সুন্দর জীবনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, সহ্য হয়নি। কুত্তার পেটে যেমন ঘি সহ্য হয় না, আপনাদের মতো এই যে গরিব ফকির মিসকিনদের উনি যাতে তুলেছিলেন, ওটা আপনাদের সহ্য হয়নি। আপনাদের এই কমপ্লেক্সিটি যতদিন না যাচ্ছে ততদিন আপনাদের বোধ বুদ্ধি হবে না, আপনাদের চিন্তার উন্নতি হবে না, আপনাদের মধ্যে শুদ্ধ চিন্তার উদয় হবে না, এবং আপনারা আপনাদের মতো আপনাদের ছেলেপেলেগুলি যেমন বেয়াদব হয়েছে ওরকম বেয়াদবি হবে। এই আপনারা আপনাদের জেনারেশন যাবে, তারপর আপনাদের বেয়াদব জেনারেশন যাবে, এগুলি তো শুধরানোর কোনো লক্ষণ দেখছি না। এগুলি যাওয়ার পরে যদি এই বাংলার মাটি থেকে ভালো কিছু জন্মায় আর কি। সবচেয়ে আরেকটা মজার কথা বলি, যেটা আমার কাছে মনে হয়েছে যে ক্ষমতায় কে আসবে, নির্বাচনে কে থাকছে না থাকছে, দেশের ভবিষ্যৎ কি, কোন দিকে যাচ্ছে না আছে, বাংলাদেশের কি হবে না হবে, এসব নিয়ে আমার টোটালি কোনো মাথা ব্যথা নেই এখন আর টোটালি। কারণ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অলরেডি এই যুদ্ধে জিতে গেছেন। She won the battle. কিভাবে আমি বলি, আপনারা তো ইউনূসকে একেবারে ভগবান নবী টবি ভেবে একেবারে অজ্ঞান হয়ে গেছিলেন, পরে দেখলেন যে এ তো পুরো গাদ্দার, এখন লজ্জায় বলতেও পারছেন না। কিন্তু সে হাসু আপা ঠিকই উনাকে চিনেছিলেন, চিনেছিলেন বলেই উনাকে, হ্যাঁ, উনাকে হাড়ে হাড়ে চিনতেন বলেই উনাকে ধরেছিলেন। উনি যে চর, উনি যে ডিপ স্টেটের চর, বা এখন যে বেরিয়ে আসছে হ্যান তথ্য ত্যান তথ্য কি সোরাস আর সারস কি যেন হাবি জাবি সব কিছু। তো এখন ওটা যিনি উনিও ওনার প্রত্যেকটা কথা সেন্ট মার্টিন নিয়ে বলা, ওনার কথা, ওনার ক্ষমতায় থাকা নিয়ে ওনার কথা, একাত্তরের পরাজিত শক্তির প্রতিশোধ নিয়ে বলা কথা, এক্সট্রিমিস্টদেরকে ম্যানেজ করা, সব কিছু মিলিয়ে ওনার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ সত্যি হয়েছে। উনি অলরেডি এই যুদ্ধে জিতে গেছেন। এখন আপনারা কার কি ছিঁড়বেন ওটাতে কিচ্ছু আসে যায় না। আপনারা হেরে গেছেন ওনার কাছে, টোটালি হেরে গেছেন।